মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো আছি। মাশাআল্লাহ। তো ব্যস্ততার মধ্যে উনি এসেছেন, আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি উনার প্রতি যে উনি এসেছেন, আমাদের সময় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চেয়ারম্যান সাহেবকে হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন।
দর্শক, খুবই ফেমাস একজন ব্যক্তি, আপনারা হয়তো ওনাকে চেনেন। তো উনি গেছিল কোথাও আসলে ওয়াজ করার জন্য। তো দেখেন চেয়ারম্যান অপেক্ষা করতেছিল, বিএনপির নেতা চেয়ারম্যান। তো উনি আসার পরে কিন্তু ওনার হাতে চুমা খেয়ে উনি সংবর্ধনা জানায়। তো প্রেক্ষিতে দেখেন, আমরা এর আগেও দেখছি যে আওয়ামী লীগের নেতারা কোনো আলেমকে ওয়াজ করতে দেয় নাই, ইসলামের কথা বলতে দেয় নাই, সেখানে বকাবকি করতে স্টেজ ভেঙে ফেলাইতো। তো বিএনপি নেতারা কিন্তু ঠিক এখন তেমনই করতেছে। তো উনি এত ভালো করে কথা বলছে কবির বিন সামাদ, দেখেন, অথচ বিএনপির নেতা চেয়ারম্যান কি করছে দেখেন।
হ্যাঁ, বোকাচোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস?
দর্শক, আমরা এর তীব্র নিন্দা জানাই।
বোকাচোদা কি জায়গায় বলে জানিস? হাট বেয়াদব কম নাগাদ।
আমি চাই যে বাংলাদেশ মুসলিম কান্ট্রি হিসাবে একজন আলেম যেখানে সেখানে তার মনোভাব কিংবা ইসলামের কথা সে বলতে পারবে, সেখানে কোনো নেতা এরকম তার পাওয়ার ক্ষমতা দেখানো আমি মনে করি ঠিক না।
একদম বাস্ট করে দেবো সব একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বেয়াদব লোক কম নাগাদ।